ভাই দেখেন কারখানা থেকে আজকে মাত্র এখন মাল নামছে, নতুন মাল।
আজকে মাল নামছে, নতুন মাল,
পূজা কালে ছটা কালার ছটা ডিজাইন নতুন মাত্র কারখানাতে নামছে, একেবারে নতুন থ্রী পিস।
একেবারে নতুন থ্রী পিস কালেকশন,
নিম্ন আছে দুইশো পঞ্চাশ টাকা শুরু ভাই।
দুইশো পঞ্চাশ টাকা থ্রী পিস।
হ্যাঁ
এই যে পেডিতে পেডিতে মাল, এগুলো সব কারখানা থেকে আজকে নামছে।
হ্যাঁ নতুন নামছে।
আপনার কাছে কয় টাকা করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিশরি, মিশরি
তিনশো পঞ্চাশ টাকা। মাইসুরি থ্রী পিস তিনশো পঞ্চাশ। এইটা কত করে?
কাজ করা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এইটা কত করে?
মুসলিম কটন চারশো টাকা, দুশো ষাট টাকা।
চারশো টাকা। এটা কত করে? দুশো ষাট টাকা থ্রী পিস।
হ্যাঁ দুশো ষাট টাকা কাজ করা।
এই থ্রি পিস গুলো দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর এইগুলো কত করে ভাই? তিনশো পঞ্চাশ টাকা। এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ মাল তিনশো টাকা করে বাটিক থ্রি পিস দুইশো পঞ্চাশ।
আচ্ছা, আর এগুলো? তার মানে এখানে কয়টা রেঞ্জের থ্রী পিস রয়েছে আপনার?
সাত সাতটা রেটে যাচ্ছে, সাতটা সাতটা ডিজাইন।
ষাটটা ডিজাইন আছে। আর নরসিংদী হচ্ছে থ্রি পিসের জন্মভূমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর কোথায় আসতে হবে আপনার দোকানে?
আমার দোকানে নরসিংদী বাবু আসবো, নরসিংদী বাবু আইসা ফোন দেবো। আমার দোকানে ওকে মার্কেট মাধবদী।
মাধবদী ওকে মার্কেট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 ব্যবসায়ী ভাইকে বলে যে আমি আমার তো মাল নিবো, ব্যবসাতে দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস মাল নিচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বেচতে পারছে না, পাঁচ পিস ছয় পিস আটকে আছে, এই ক্ষেত্রে মাল ভালো দেবো।
আচ্ছা,
এক
মানে আপনার কাছ থেকে পঞ্চাশ পিস নিলাম, দশ পিস সেল হলো না, চেঞ্জ করে এক বছর মালের গ্যারান্টি।
হ্যাঁ এক বছর মালের গ্যারান্টি, যে কোনো সময়।
আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যাঁ যে কোনো সময়। সুদ দেবো দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
দুইশো পঞ্চাশ টাকার। আপনার এখানে স্টার্টিং প্রাইস হয়েছে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই যে দেখেন প্রিন্টের থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকায় প্রিন্টের থ্রি পিস।
এটা প্রিন্টের থ্রি পিস ভাই, প্রিন্টের মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন আচ্ছা, কাপড় আড়াই গজ থাকবে, ওড়নাটা থাকবে কয় হাত?
ওই নিচে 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 দেন
সাড়ে চার হাত।
সাড়ে সাড়ে টাকা ওটা
ওড়না থাকবে সাড়ে চার হাত। এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকার থ্রি পিস।
দুশো পঞ্চাশ টাকা পিস।
এটা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। ডিজাইন আছে এর মধ্যে, সাতটা কালার সাতটা ডিজাইন আছে।
সাত টাকা কালার সাত টাকা দিন আছে ভাইয়া
থ্রি পিস, এই পুষ্পা থ্রি পিস এইগুলো, তাই না?
এটা। হ্যাঁ এইগুলো, হ্যাঁ এটা দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে পুষ্পা থ্রি পিস দুইশো পঞ্চাশ।
এই একটা খুলে দুইশো পঞ্চাশ টাকা,
এই যে এটা হচ্ছে পুষ্পা থ্রি পিস, কয় টাকা?
দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে পুষ্পা থ্রি পিস। এটার মধ্যে সাথে হচ্ছে ওড়না থাকবে, ওড়নাটা থাকবে প্রিন্টের ওড়না, আড়াই গজ, আড়াই গজ ওড়না, অর্থাৎ সাড়ে চার হাতের ওড়না থাকবে।
সুতি, সুতি ওড়না, ফিন্টের ওড়না, আড়াই গজ ওড়না।
ওকে, দুইশো পঞ্চাশ।
প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। টাকা
পুজোয় যারা ব্যবসা করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। সর্বনিম্ন অর্ডার বিশ পিস, মানে এক লাখ টাকার মাল নিলেও এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল পাঠাই দিবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করবো। হ্যাঁ হ্যাঁ আর বাকিটা মাল ফাইয়ে দেবো।
ওকে,
এটা হচ্ছে আমার ইয়া এই
এটা কি three piece?
batik, batik three piece, batik মাত্র প্রায় তিনশো টাকা, তিনশো টাকা বাটিক।
Batik three piece মাত্র তিনশো টাকা। বাটিক থ্রি পিস মাত্র তিনশো টাকা। ওকে, আর কি কালেকশন আছে? এটার সাথে ওড়না থাকবে, একটা সালোয়ার থাকবে, তাই না?
এটা মানে সেলার, এটা
আচ্ছা, মোটামুটি হচ্ছে থ্রি পিস এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা ফোর পিস, এটা ফোর পিস, এটা হাতে একটা আছে।
আচ্ছা, এটা স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে batik three piece
batik three price আছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, বাটিক থ্রি পিস মাত্র তিনশো। এটা হচ্ছে বাটিকের আরেকটা ডিজাইন, তাই না?
এটা তিনশো টাকা ডিজাইন, এটা তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
একদম নতুন ডিজাইন। এটা কত? এটা তিনশো টাকা। আচ্ছা, বাটিকের এটা হচ্ছে তিনশো টাকা। এটার মধ্যে কয়টা ডিজাইন আছে? কয়টা?
এই যে কালার আছে, পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আছে।
এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন রয়েছে এখানে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে এরূপ নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সেলারের কাপড়টা, এটা হচ্ছে হাতা কাপড় একটা থাকবো।
হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
আর এই যে ওনাটা পাঁচ হাতের নামাজ ওনা, বিশাল বড় ওনা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আপনাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। এটা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ এটা ওকে মার্কেট,
ওকে, আচ্ছা, ওকে মার্কেট। এই যে দেখেন, এটা প্রাইস পড়বে কত?
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এরপরে কত দেখবো?
তারপর দেখো বুটিক্স, এই যে বুটিক্স,
এখন দেখবো হচ্ছে বুটিক্স।
বুটিক্স থ্রী পিস, এটার মধ্যেও তো আপনার ডিজাইন কালার আছে তাই না?
এটার মধ্যে ফার্স্টটা কালার ফার্স্টটা ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে বুটিক্সের কালেকশন রয়েছে, পাঁচটা কালার পাঁচটা ডিজাইন, একটা দেখাই দেই।
এটা প্রাইস মাত্র তিনশো বিশ টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা হচ্ছে।
তিনশো বিশ টাকা মাত্র। ডিজিটাল প্রিন্ট
আচ্ছা, বাটিক থ্রী পিস না, এটা হচ্ছে আপনার বুটিক্স থ্রী পিস।
বুটিক্সা, বুটিক্স, এটা সালোয়ারের কাপড়টা,
ওকে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে, ওড়নাটা প্রিন্ট করা থাকবে।
ওনার ডিজিটাল প্রিন্ট করা পাঁচ হাতের নামাজ ওনা বিশাল বড়, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
প্রাইস কত বললেন সিদ্দিক ভাই? মাত্র তিনশো বিশ টাকা। এটা নিয়ে তো পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ অনায়াসে বেচতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে দেখবো আরেকটা কালেকশন।
তিনশো টাকা।
এখন দেখাবেন হচ্ছে তিনশো টাকার কাজ করা থ্রী পিস।
হুম হুম
ওকে, এর মধ্যে কিন্তু সাতটা কালার সাতটা ডিজাইন হয়, আমরা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাত্র তিনশো টাকা, একেবারে টপ আপ, মানে একেবারে নিচ থেকে টপ টু বটম একেবারে পুরাটাই হচ্ছে আপনার কাজ করা রয়েছে।
এই যে প্রাইস মাত্র তিনশো টাকা। এটা সেলার কাপড়টা, ওনার কাপড়টা, হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো টাকা।
সালোয়ার থাকবে এক কালারের, ওড়নাটা থাকবে আবার কাজ করা। প্রাইস পড়বে কত বললেন? তিনশো টাকা।
এটা হচ্ছে রিপিট কাজ করা, এটা তিনশো টাকা দিচ্ছি এবার।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখাবেন এটা হচ্ছে কাজ করা, রিপিট কাজ।
কাজ করা রিপিট কাজ, হ্যাঁ আরি কাজ বলে, রিপিট আরি কাজ।
ওকে, রিপিট আরি কাজ, এটাও তিনশো টাকা।
এটা তিনশো টাকা, এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র তিনশো টাকা।
এটাও দেখেন তিনশো টাকায় কত চমৎকার থ্রী পিস, মাত্র তিনশো টাকা। ওকে, আর কি কালেকশন আছে?
এটা সালোয়ার আছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার আছে তাই না? আচ্ছা, এখন আছে ওড়নাটা তাই না?
হুম হুম এটা পাঁচ হাজার নামাজ ওড়না,
ওকে, এই যে দেখেন ওড়না। ওকে, এটা প্রাইস কত পড়বে?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
টাল্লা ডিজিটাল মাল্লা,
এখন হচ্ছে ডিজিটাল মালহার, দেখেন ডিজিটাল মালহার থ্রী পিস, এটার মধ্যে একটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, আর এগুলা যারা অর্ডার করবেন সর্বনিম্ন পাইকারিতে অর্ডার বিশ পিস, আর বিশ পিসের নিচে কেউ অর্ডার করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে।
এটা ডিজিটাল মাল্লা, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজ, যে কোনো মানে ভরতে পারবে, একশো কেজি মানে ভরতে পারবো।
কত? তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখি তো, ওড়না ওড়নাটা দেখাই দেন।
হ্যাঁ ওনার কাছে
ওকে, সালোয়ার কাপড় আলাদা দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে। আর লোকেশন আবারও বলে দেই, ভাইদের প্রতিষ্ঠান হচ্ছে নুহা থ্রি পিস, এটা হচ্ছে শেখেরচর, শেখেরচর বাবুরহাট, তাদের মোকাম।
এটা বিশাল বড় ওড়না,
আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাবে এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাজার নামাজ ওড়না,
পাঁচ হাতে নামাজি ওড়না। ওকে,
ডিজিটাল প্রিন্ট ওড়না, এটা হচ্ছে মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা এটার ভিতরে আটটা কালার আছে, যেটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, এখন দেখাবো হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার।
হুম হুম
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, মানে এর মধ্যে ডিজাইন থেকে অনেকগুলো, সবটা আসলে দেখানো সম্ভব নয়, আমরা দু একটা দেখাই দিচ্ছি। এটাও তিনশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন।
এটা তিনশো পঞ্চাশ টাকা, ডিজিটাল তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এখন দেখাবেন হচ্ছে মাইসুরি থ্রী পিস, মিশরি, মিশরি না, এখানে মিশরি থ্রী পিস আছে দেখেন, এগুলো হচ্ছে মিশরি থ্রী পিস।
মিশরি থ্রি পিস, মিশরি মিশরি, এই যেগুলি বান্ডেল, এই যেগুলি বান্ডেল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
আমি একটা খুলে দেখাচ্ছি, যেটা আরি কাজ, পুরো বডি আরি কাজ।
ওকে, ফুল বডি আরিকাস, মিশরি থ্রী পিস মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ওই যে আমি নিচে দেখা পুরো বডি আরি কাজ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, ফুল বডি আরিকাস থাকবে, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা তাই না?
তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়না থাকবে, সালোয়ার থাকবে, সালোয়ারে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, আর ওড়নাটা থাকবে ফুল, এটা পাঁচ হাতের ওড়না থাকবে।
আর ওনারা পা পাঁচ হাতের নামাজ ওনা, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজ।
কত বললেন প্রাইস? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন একেবারে বিগ সাইজের একটা ওড়না, তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
ও তিনশো পঞ্চাশ টাকা মধ্যে আটটা কালার আছে, যেটা এটা এটা নতুন তিনশো পঞ্চাশ টাকা, মিশরি আরি কাজ, মিশরি আরি কাজ, হ্যাঁ
এটাও কি মিশরি থ্রী পিস তাই না? আরি কাজের, এই যে দেখেন একেবারে আরি কাজ করা থাকবে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
রং কস কালার গ্যারান্টি তো ভাই,
রং কর গ্যারান্টি, আমার তো মাল নিবো এক বছর মালের গ্যারান্টি, না বেচতে পারবো ফেরত আছে, এক বছর মালের গ্যারান্টি, যেটা না বেচতে পারে আবার বলে যে ফেরত আছে, হ্যাঁ হ্যাঁ ফেরত আছে।
এক বছর মালের গ্যারান্টি, যদি বিক্রি না করতে পারে ফেরত দিতে পারবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল বোঝা পাই দেবো।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তারপর দেবো গর্জিয়াস কালার three piece, গর্জিয়াস কাজ,
এখন দেখবো হচ্ছে গর্জিয়াস কাজ করা three piece. এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
যারা একটু কাজ করার মধ্যে পছন্দ করেন তাদের জন্য এইটা, এটা প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ। ওকে, আর কি কালেকশন আছে?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা আছে পাঁচ হাতে নামাজ ওনা, বিশাল বড় ওনা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে সাইকেলটা পিকে করা আছে, আবার পুরা ওনা জোরে কাজ আছে, ভরপুর কাজ হয়েছে।
আচ্ছা ওকে, এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এখন কি দেখাবেন?
চারশো টাকা মুসলিম কটন থ্রি পিস,
এখন দেখাবো হচ্ছে মুসলিম কটন। এই যে দেখেন, এটা হচ্ছে মুসলিম কটন থ্রি পিস। এটার একটা কালেকশন আমরা একটু খুলে দেখাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন, যারা পাইকারি নেবেন তার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা প্রাইস কত রাখবেন? চারশো চারশো টাকা।
মাত্র চারশো টাকা, চারশো টাকা। এই যেগুলি বান্ডেল, এই যেগুলি বান্ডেল ইনটেক, ফেডিতে ফেডিতে ইনটেক আছে, ইনটেক।
আচ্ছা, এগুলো বান্ডিলে থাকবে, এগুলো প্যাকেট করা থাকবে তাই না?
হ্যাঁ, প্রতিটা প্রতি ফলি ব্যাগ থাকবো।
ওকে, পলি ব্যাগ করা থাকবে প্রত্যেকটা bag, bag three piece.
হ্যাঁ, Bag three piece মুসলিম ব্যাগ মাত্র চারশো টাকা।
Okay, সালোয়ারটা থাকবে আর ওড়নাটা থাকবে একেবারে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, এবং ওড়না সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে।
পাঁচ হাজার না, নামাজ ওনা। হ্যাঁ, কালার করা আছে, মাত্র চারশো টাকা, চারশো টাকা।
ওকে, এটার প্রাইস বললেন মাত্র চারশো। ওকে, মোট কয়টা আইটেমের মাল দেখাইছেন?
তাহলে আমি ছয় সাতটা আইটেম মাল দেখাচ্ছি।
একেবারে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আর চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই এখান থেকে যদি পেডিতে পেডিতেও নিতে পারবে, আবার চাইলে হচ্ছে বিশটা ভাঙ্গেও নিতে পারবে।
ব্যাঙ্গে দিতে পারবো। মনে প্রতি আইটেম পাঁচটা পাঁচটা করে যদি নেয় তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ পিস দিতে পারবো। এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাংলার সব জায়গায় মাল দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ প্রিয় দর্শক।
আর
এরূপ নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা কম দামি থ্রি পিস, ভালো মানের থ্রি পিস কম দামে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার লোকেশন নরসিংদী শেখেরচর বাবুরহাট। আমরা আবারও একটু লোকেশনটি দেখিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন কার্ডে তার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.